আমরা ওই জাস্টিস দিলীপ শেঠ কমিটি যারা রোজ ভ্যালির টাকা ফেরত দেবেন, বৃহৎ একটা Chit Fund, সেক্ষেত্রে তারা কোনো রকম সহযোগিতা করবেন না, পরিষ্কার। এই জন্যই আমরা এসেছি। এই দুটো সরকার তারা সরাসরি ভাবে চিটফান্ডে যারা প্রতারক তাদের টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
কোর্টের নির্দেশে, মোদিজির গভর্নমেন্টের সিবিআই তদন্ত নয়, কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, কিন্তু বেনিফিশিয়ারি কে তা তৃণমূলের সাংসদ বলে দিলেন। সবচাইতে বড় বেনিফিশিয়ারি কে তৃণমূলের সাংসদ বলে দিলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশন কিছু হলো না। এবং সবাই বুঝতে পারছেন, যারা বিকাশ বলেছেন সত্য, দিল্লিওয়ালারা চায় না পশ্চিমবাংলায় যারা প্রতারক তারা ধরা পড়বে।
অন্যায়ের টাকা নয়, তাদের যে কষ্টার্জিত টাকা তারা কিছু বেশি টাকা পাবে বলে এই সমস্ত কোম্পানিগুলোকে রেখেছিল, কিন্তু সেই টাকাটা ইডি আজকে শুধু রোজ ভ্যালি নয়, রোজ ভ্যালি, এমপিএস সমস্ত কোম্পানিগুলোর ওপরে দামাচাপা দিচ্ছে, তাদের উপরে হাত বসাচ্ছে যে এদের যা টাকা হয়েছে সেই টাকা। সেবি এমন একটা সংস্থা যারা চেষ্টা করছে যে সমস্ত যে প্রপার্টিগুলোকে তারা কবজা করেছে সেই সম্পত্তিগুলোকে বিক্রি করে টাকাটা দিক, সেখানেও বাধা সৃষ্টি করছে। আজকেও 5:30টার সময় সেই বিষয়ে ইডির সঙ্গে সেবির যে লড়াই, সেই লড়াইটা আজকে প্রকাশ্য হবে। দুটোই কিন্তু কেন্দ্রীয় সংস্থা।
করে বার করতে হবে। আজ পর্যন্ত তদন্তের কোনো পরিণতি হলো না। তার কারণ আমি স্পষ্ট অভিযোগ করছি যে কেন্দ্রীয় সরকারের যে রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থান তারা কখনোই চান না যে পশ্চিমবঙ্গে যারা চিট ফান্ডের বেনিফিশিয়ারি তারাও সকলেই রাজনৈতিক লোক, তাদের বিব্রত করতে। তাই আজ পর্যন্ত সারদা মামলার কোন রকম পরিণতি হলো না। আরো বিস্ময়কর, কলকাতা হাইকোর্টে লড়াই করে আমরা যখন এই ওয়ান ম্যান কমিটি তৈরি করলাম যে অবিলম্বে সমস্ত সম্পত্তি আদালত তার হেফাজতে নিয়ে বিক্রি করে টাকা সাফারারদের ফেরত দিয়ে দেওয়া হবে, আমরা কিন্তু পুরোপুরি না হলেও অনেকটাই সফল। বিভিন্ন সাফারাররা কিন্তু অল্প অল্প করে হলেও টাকা ফেরত পাচ্ছেন আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে। কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই আদেশের বিরুদ্ধে ইডি, কেন্দ্রীয় সরকারের সংস্থা, তারা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে আমাদের জয় হলো। সুপ্রিম কোর্টের বিচারপতিরা ইডির আবেদন খারিজ করে দিয়ে বললেন তোমরা দায়িত্ব নিলে পরে এই টাকা ফেরত আর জীবনে ফেরত পাওয়া যাবে না, এমন মন্তব্য বিচারপতিরা করেছিলেন। সেই ওয়ান ম্যান কমিটিকে কার্যকরী করার জন্য বলতে দ্বিধা নেই, রাজ্য সরকারও পরতে পরতে বাধা সৃষ্টি করেছে। এই ওয়ান ম্যান কমিটি একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, তাকে তো কাজ করতে গেলে তার অফিস চাই, তার অফিস চালাবার মতো যে সমস্ত প্রাতিষ্ঠানিক ব্যবস্থা আদালতের নির্দেশ সত্ত্বেও সেটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়নি। অনেক লড়াই করে বারে বারে আদায় করতে হচ্ছে। এবং আপনারা শুনলেন, শুভাশিস বললেন যে আরেকটা কমিটি যাতে দ্রুত টাকাগুলো মানুষের কাছে পৌঁছে, এখানে একজন কমিটির পক্ষে এই কাজ করা অসম্ভব, হিমালয়ের কাজ।
কিন্তু রাজ্য সরকার পরিষ্কার বলছেন যে আমরা ওই জাস্টিস দিলীপ শেঠ কমিটি যারা রোজ ভ্যালির টাকা ফেরত দেবেন, বৃহৎ একটা Chit Fund, সেক্ষেত্রে তারা কোনো রকম সহযোগিতা করবেন না, পরিষ্কার। এই জন্যই আমরা এসেছি। এই দুটো সরকার তারা সরাসরি ভাবে চিটফান্ডে যারা প্রতারক তাদের টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আজকে প্রধানমন্ত্রী বড় বড় বক্তৃতা করছেন যে আমরা জিতলে পরে ওই স্কুল স্ক্যামের টাকা ফেরত দেবো, কিন্তু ওরা এই Chit Fund যেখানে এত লক্ষ মানুষ যুক্ত তাদের টাকা ফেরত দেওয়ার জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না। এবং যে টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, যা আবার শুভাশিস বলবেন আপনাদের কাছে, আমি পুনরায় বলবো না, সেই টাকাও যাতে সাফারারদের কাছে পৌঁছয় তার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। একটাই কারণ যে পলিটিক্যাল will নেই। সেই পলিটিক্যাল উইলটাকে আনবার জন্য কিন্তু পার্লামেন্টে আপনাদের প্রতিনিধি দরকার। আমি স্পষ্ট ভাষায় বলছি, পার্লামেন্টের একটি অংশে আমি আছি সাময়িক হলেও, তাতে দেখা যাচ্ছে যে যেহেতু বিরোধী কণ্ঠস্বর মূলত বামপন্থী কণ্ঠস্বর দুর্বল, প্রতিবাদটাও দুর্বল, সংগঠিত হচ্ছে না। সেই জন্যেই যত বেশি করে আমরা বামপন্থী প্রার্থীদের জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারবো, তত দ্রুত আপনাদের এই ফেরত পাওয়ার প্রক্রিয়াটা সহজ হবে, ত্বরান্বিত হবে।
স্পষ্ট, সুভাষবাবু বলেছেন স্পষ্ট, দুজনেই আইনের লোক বটে, সবাই। চিটফান্ডে সাফারের সংখ্যা কত? লক্ষ লক্ষ, সমস্ত গ্রাম, হ্যাঁ মানে কোটি, সমস্ত গ্রামে, সমস্ত শহরের এলাকায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পঞ্চায়েত এলাকায় আপনি সাফারার পাবেন। এবং তাদের কিছুই অপরাধ না, তাদের অপরাধ হচ্ছে তারা তাদের টাকাটাকে ব্যাংক অথবা পোস্ট অফিসে রাখার সিস্টেমের চাইতে সহজলভ্য একটা ভালো পাবে বলে তাদের কাছে এমন ভাবে প্রচারটা হয়েছে। আর মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন, মনে আছে 2009 Election এর আগে, যে আমরা জিতলে সমস্ত Chit Fund একদম ঠিক ঠিক রমরমা করে চলতে পারবে। মানুষ ভরসা করেছে, পরে মানুষ বুঝেছেন, মানুষ ঠকেছেন, তাদের টাকা পয়সা পাননি 2013। এবং তখন থেকে এই আন্দোলনের শুরু। এবং বিকাশ ঠিক বলেছেন, এই আন্দোলনটা যখন আমরা শুরু করি, প্রতারিতদের আন্দোলন, এখানে সব ধরনের লোক ছিল এবং এখনো সব ধরনের লোকেরা আছে। প্রতারিতদের কোনো রং হয় না, কোনো দল হয় না, কোনো জাত হয় না। তাদের কাছে আমাদের একটাই কথা ছিল, সবার পরিচয় আমরা প্রতারিত, এবং সবারই একটা লক্ষ্য, প্রতারকরা যেভাবে সর্বনাশ করেছে তার অবসান হতে হবে, টাকা ফেরত চাই, প্রতারকদের শাস্তি চাই। এই আন্দোলনটা চলতে চলতে তার সঙ্গে কোর্ট, এবং এই ক্ষেত্রে সবার নাম এসেছে, বিকাশ দা তার যোগ্য নেতৃত্ব দিয়েছেন কোর্টে, রাস্তায় যেমন সে লড়াইতে আমরা ছিলাম, তেমনি আরেকজনের নাম বোধ হয় না বললে বেঠিক হবে, আব্দুল মান্নান, তিনি এই আন্দোলনটাতে প্রথম থেকে ছিলেন। হ্যাঁ ঠিক, আমাদের কাজ ছিল, আব্দুল অসুস্থ হলে আসতে পারেননি, আব্দুল মান্নান সহ সুখবিলাসা যা দেখছেন সবাইকে আমরা একজোট করতে চেয়েছিলাম, এবং তাতে বহু বিভিন্ন রাজনৈতিক দলের লোক, আমরা নাম ধরে ধরে বলছিলাম, বিভিন্ন রাজনৈতিক দলের লোক তারাও ছিলেন, তারা কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে ইত্যাদি ইত্যাদি। এই আন্দোলনের থেকে ডিসিশন হলো, অর্ডার হলো কোর্টের, বেনিফিশিয়ারিকে খুঁজে বার করে টাকা ফেরত চাই, বেনিফিশিয়ারি খুঁজে বার করে শাস্তি চাই। 10 বছর হয়ে গেল মোদিজি গভর্নমেন্টে আসার আগে কোর্টের নির্দেশে মোদিজির গভর্নমেন্টের সিবিআই তদন্ত নয়, কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, কিন্তু বেনিফিশিয়ারি কে তা তৃণমূলের সাংসদ বলে দিলেন। সবচাইতে বড় বেনিফিশিয়ারি কে তৃণমূলের সাংসদ বলে দিলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশন কিছু হলো না। এবং সবাই বুঝতে পারছেন, যারা বিকাশ দা বলেছেন সত্য, দিল্লিওয়ালারা চায় না পশ্চিমবাংলায় যারা প্রতারক তারা ধরা পড়বে। তারা যারা পশ্চিমবাংলায় প্রতারক তারা আজকে যে দলে আছে কালকে দল বদল করে আবার দিল্লির দিকে চলে যেতে পারে, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। এই আন্দোলনের সঙ্গে সঙ্গে রাস্তার আন্দোলন এবং ইত্যাদি করতে গিয়ে সেবি, সিজিও কমপ্লেক্স, ইডির অফিস, সিবিআই অফিস, সব জায়গাতে আমরা ধর্ণা দিয়েছি। কাগজ খুললে কয়েক বান্ডিল হবে। রাজ্যপাল, দিল্লিতে সরকারের কাছে যাওয়া, রাষ্ট্রপতির কাছে দল পাঠানো, এই সমস্ত কিছুর পরেও ঠিক ঠিক মতো করে এগোতে গেলে কোর্টের অর্ডারটাকে যে কার্যকরী করতে হবে, এই ক্ষেত্রে সরকারের অনীহাটা ভয়াবহ। ওরা সবাই বলেছে।
সেটা তো দেননি, এফিডেভিট করে বলেছেন। তার দীর্ঘায়িত বক্তব্য মাননীয় সুজনবাবু সেখানে বলবেন। আজকে ইডি, এটা হচ্ছে রাজ্য সরকার, রাজ্য সরকার আরেকটা হচ্ছে রোজভ্যালিতে এডিসি কমিটি গঠন হয়েছে, তার কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। এফিডেভিট করে বলেছে যে আমরা ইনফ্রাস্ট্রাকচার দেবো না, একটা কমিটিকে দিয়েছি কিন্তু আর কোনো কমিটিকে দেবো না। ইডি আজকে আপনারা জানেন রাষ্ট্রীয় সংস্থা, সেই রাষ্ট্রীয় সংস্থা এই রোজভ্যালির জন্য 1400 কোটি টাকা তারা করায়ত্ত করেছে। আমরা বারবার করে কোর্ট বলছি সেই টাকাটাকে দিতে, তারা অ্যাপ্লিকেশন করে বলছে না এই টাকা আমাদের রাজ্য সরকারের নয়, কেন্দ্রীয় সরকারের টাকা, আমরা কোনো আমানতকারীকে ফেরত দেবো না। তাহলে যখন টাকাগুলো এই আমানতকারীরা তুলেছিল, তারা কিন্তু এটা তাদের কখনোই তাদের কোনো অন্যায়ের টাকা নয়, তাদের যে কষ্টার্জিত টাকা তারা কিছু বেশি টাকা পাবে বলে এই সমস্ত কোম্পানিগুলোকে রেখেছিল, কিন্তু সেই টাকাটা ইডি আজকে শুধু রোজ ভ্যালি নয়, রোজ ভ্যালি, এমপিএস সমস্ত কোম্পানিগুলোর ওপরে ধামাচাপা দিচ্ছে, তাদের উপরে হাত বসাচ্ছে যে এদের যা টাকা হয়েছে সেই টাকা। সেবি এমন একটা সংস্থা যারা চেষ্টা করছে যে সমস্ত যে প্রপার্টিগুলোকে তারা কবজা করেছে সেই সম্পত্তিগুলোকে বিক্রি করে টাকাটা দিক, সেখানেও বাধা সৃষ্টি করছে। আজকেও 5:30টার সময় সেই বিষয়ে ইডির সঙ্গে সেবির যে লড়াই, সেই লড়াইটা আজকে প্রকাশ্য হবে। দুটোই কিন্তু কেন্দ্রীয় সংস্থা। একটা কেন্দ্রীয় সংস্থা বলছে টাকাগুলো মানুষকে দেওয়া হোক, আর একটা কেন্দ্রীয় সংস্থা বলছে না দেবো না। এই যে দিনের পর দিন এইগুলোর জন্য যে আন্দোলন আমরা করেছি, 2015 সাল থেকে যে আমাদের মামলা শুরু হয়েছে, 2013 সাল থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে, সেই আন্দোলনে আমাদের যে পাশে থেকেছে কন্টিনিউয়াসলি সবকটা ইরেসপেক্টিভ অফ কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া মাননীয় সুজনবাবু, তিনি Sujan Chakraborty মহাশয়, তিনি কিন্তু কোনোদিন ভাবেননি যে তিনি কোন রাজনৈতিক এতে বিলং করেন। তিনি মানুষের জন্য প্রত্যেকের পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে থেকেছেন। আর বিকাশবাবুর কথা তো বলতে কোনো বাধা নেই যে আমাদের কোনো মামলায় কোনো অর্ডার হয়নি যেখানে বিকাশ ভট্টাচার্যের নাম প্রথমে জলজল করে আছে। আর একজন আজকে এখন আসতে পারেনি, তার নাম সব্যসাচী চ্যাটার্জি। সে কিন্তু প্রত্যেকটা আইনি বিষয়ে বিনা পারিশ্রমিকে আমাকে, আমার যাতে মামলাগুলোকে আমি সঠিকভাবে করতে পারি তাদের জন্য আমাকে সাহায্য করে গেছে। তাই সব্যসাচীর অবদান কিন্তু কোনোভাবে, সব্যসাচী চ্যাটার্জি যিনি হাওড়া কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়িয়েছেন তার অবদান। আমার একটাই আবেদন যে আজ পর্যন্ত এই সমস্ত আমানতকারীদের, প্রতারিত মানুষদের জন্য কেউ কিন্তু পার্লামেন্টে কোনো মুখ তোলেননি, বিধানসভায় মুখ খোলেননি। বরং সুজন বাবু বিধানসভায় বলেছিলেন যে যে সমস্ত সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলোকে অধিগ্রহণ করা হোক, অধিগ্রহণ করে অধিকৃত টাকা মানুষগুলোকে ফেরত দেওয়া হোক। সেখানে তো কর্ণপাত করেননি, উল্টে প্রয়াগের 400 একর জমি মাত্র 1 টাকায় কোনো এক পুঁজিপতিকে দিয়ে দেওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা মামলা করেছি, জানি না তার ফেট কি হবে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের মুখ হিসেবে আপনাদের কথা বলার জন্য পার্লামেন্টে যে দুজন মানুষ আজকে দাঁড়িয়েছেন তাদেরকে একটু সমর্থন করবেন, তাদের সঙ্গে একটু থাকবেন। এটা কিন্তু আজকে আমি রাজনৈতিক দিক থেকে বলবো না, আমি বলবো প্রতারিত মানুষদের প্রতারণার জ্বালা থেকে বলছি। আজকে দিন এসেছে, সেই দিনটাকে বুঝে নেওয়া। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।